এই বেলকনি, এই দোলনার এত পরিমাণের ভিডিও দেখেছি যে বাসায় আসার সাথে সাথে আগে আমি বেলকনিতে চলে আসছি যে এখানে আমি আগে একটু ভিডিও করব। এই যে ব্যাকগ্রাউন্ডে যে মিররটা দেখছেন, এটা কিন্তু আমি পেন্ট করেছি, মানে আমার হাতের ছোঁয়া সব বাসায় একটু একটু করে আছে। এই দোলনাটা কিন্তু বনি নিজে তৈরি করেছে, আমার কাছে কিন্তু বেশ লেগেছে। অনেক কম বাজেটের মধ্যে অনেক সুন্দর ডেকোরেশন। তো এখানে এসে সবাই কম বেশি একটু ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম। আমরা আসার পর শুনি বাবু তার দাদুর সাথে ঘুরতে বের হয়েছে। তো সে আসা মাত্রই আমাদের সাথে এত এত গল্প করছে, তাকে নিয়ে আমরা ব্যস্ত হয়ে পড়ছি। যেইভাবে রাখা যায় সেইভাবেই থাকে, এত লক্ষ্মী একটা বাচ্চা। এই যে আমার সাথে ডান্স করতেছে, কি পরিমাণের খুশি। আমরা যেদিন কবির বাড়ি গিয়েছিলাম সেই দিনও কিন্তু আমাদের সাথে এতটা ফ্রি হয়নি, এই দিনটায় যতটা ফ্রি ছিল, আমাদের সাথে কথা বলতেছিল এত সুন্দর করে যে আমাকে সব গাড়ি নামিয়ে দিছে খেলার জন্য। এখন সে ঘোড়া চালাচ্ছে। সবাই কিন্তু মাশাল্লাহ বলবেন, আল্লাহ ওকে সুস্থ রাখুক। সবাই ওর জন্য অনেক অনেক দোয়া করবেন।
এগুলা কে রান্না করছে বাবা?
আমি।
বাবা রান্না করেছি।
ট্রেটা সব
এই জায়গা রাখ, এই জায়গা রাখ।
না, জায়গা হবে না, জায়গা হবে না।
বনি একটা একটা করে খাবার আনছিল আর আমরা সাজিয়ে রাখছিলাম। এদিক দিয়ে বাবু বলছিল সব খাবার সে রান্না করছে, আর সবগুলো খাবার এত মজা হয়েছে।
বাবা, এই যে আন্নার নাম কি বলো তো, বলো। বুলবুলি না, গুলগুলি।
সে না আমার নামটা উচ্চারণ করতে পারে না, তাই তার আম্মু তাকে শর্টকাট ওয়েতে বলছিল বুলি বলতে। সে বুলি না বলে বলে গুলগুলি। তার কাছে যখন শুনতে চায় সে লজ্জায় কুটি কুটি হয়ে যাচ্ছিল। এই যে এখনও কিন্তু লজ্জা পাচ্ছে সবাই যখন বলছে হ্যাপি বার্থডে। ও আরেকটা কথা, এই সুন্দর সুন্দর রান্নার ভিডিওগুলো কিন্তু আপুর পেজেই পেয়ে যাবেন। আপু অনেক সুন্দর সুন্দর করে ভিডিও বানিয়ে ছাড়ে। আমি কমেন্টে আপুর পেজটা দিয়ে দিব।
আর বাবা, টিস্যু টিস্যু টিস্যু, হাতটা এইভাবে না, মুখ মুখ মুখ।
এতগুলা গাড়ি রাখা এখানে, এখানে আমরা কিভাবে বসবো? আমাদের তো জায়গাই হবে না। আসো আসো, শোনো, গল্প শোনা যাও।
সবশেষে চা দিয়ে খাওয়া দাওয়ার পর্বটা শেষ করি। চাটা অনেক মজা হয়েছিল, আসলে পাকা রাঁধুনির কাজ মজা না হয়ে পারে। এখন গিফট আনপ্যাকিং হবে। আমার গিফট আমি আগেই দিয়ে দিয়েছি, সেটাও অনেক ইন্টারেস্টিং একটা কাহিনী আছে। এটা হলো সিদ্ধি নিজের হাতে সেলাই করে দিয়েছে, জিনিসটা এত জোস। আর আমি যেদিন গিফটটা দিই সেদিন হলো ঘি টোস্টের একটা প্যাকেটের মধ্যে আমার গিফটগুলো দিই। সেই প্যাকেট ও না খুলে ও চা বানিয়ে সবাই মিলে বিস্কিট দিয়ে চা খাওয়ার জন্য যখন খুলে তখন গিফটটা দেখে আর এতটা সারপ্রাইজড হয়। এটা ছিল আমার দেয়া গিফট। আমি চেষ্টা করি নিজের হাতে তৈরি কিছু জিনিস অন্তত সবার গিফটের মধ্যে রাখতে। আর এই গিফটটা ছিল মাইশার দেয়া, যেটার ভিডিও অলরেডি আমার পেজে দেয়া আছে, এয়ার প্লান্ট। এটাও ওর ভিডিওর মধ্যে আশা করি দেখতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই ছিল। সেদিন অনেক বেশি মজা করেছি সবাই মিলে। আমাদের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।